প্রাইসটা একদম ছোট করে বলে দেন।
এটা প্রাইসটা হইলো গিয়ে আপনার সাত লাখ বিশ।
সাত লক্ষ বিশ।
জি, দাম নিয়ে কথা বলতে পারবেন।
দাম নিয়ে কথা বলতে পারবো মামুন ভাই?
ইঞ্জিন গিয়ার খুবই ভালো আছে, এসি পারমেস ভালো আছে।
এটা এসির পারফরমেন্স কেমন থাকবে মামুন ভাই? ভালো আছে না?
জি।
গ্লাস করে আমরা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কন্ডিশনে পাবেন। যেহেতু অকটেন চালিত গাড়িগুলো একটু ফ্রেশ বেশি থাকে, এটা হয়। আলহামদুলিল্লাহ আজকে একটা চমৎকার সুযোগ পাইছি, যাদের কোনো শোরুম নাই, বাসা বাড়ির গাড়ি বাসার নিচে রেখে গাড়িগুলো সেল করে, যার কারণে কস্টিং খরচ কম হওয়াতে ভাই বলছে যে আমাদের প্রফিটও কম, আমাদের খরচও কম, আমরা যার কারণে কম সেলে কম প্রাইজে আমরা গাড়িগুলো সেল করি, কিন্তু সেল আমাদের টার্গেট হচ্ছে বেশি। আমাদের সাথে মামুন ভাই আছেন, মামুন ভাই গাড়িগুলো দেখাবে, প্রাইজও বলে দেবেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো? ভাইয়া গাড়িগুলো এসে দেখতে হলে কোথায় আসতে হবে?
আমাদের গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হইব আপনাদের সেগুন বাগিচা কঙ্কর টাওয়ারে।
আর এইটা কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা দেখেন একটা হচ্ছে পার্কিং অথবা আন্ডারগ্রাউন্ড যেটাই বলেন, এটা কোনো শোরুম না, যার কারণে বাইরের খরচ কম। একটা শোরুম নিতে গেলে স্টাফ খরচ লাগে, যার কারণে এই গাড়িগুলো প্রাইস বেশি দিতে হয়, এটি স্বাভাবিক। বাইরে কিন্তু মূলত বাসা বাড়ির গাড়িতে বাসায় নিচে রেখে আসলে গাড়িগুলো সেল করে থাকেন, একদম চিপ প্রাইস আজকে দিবে ভাই, যেটা বলছে। আজকে কেমন থাকবে প্রাইস ভাইয়া মামুন ভাই?
প্রাইস খুবই সীমিত থাকবে।
আচ্ছা, তো আজকে প্রথম আমরা কি দিয়ে শুরু করবো ভাইয়া?
এলিয়ন,
এলিয়ন। এটা মডেলের কত মামুন ভাই?
এটা মডেল দুই হাজার সাতের,
সাতের মডেল। আর এটা রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
রেজিস্ট্রেশন দশে, সামনে পিছিয়ে গ্লাস সব অরিজিনাল আছে,
এটা কি সামনে পিছনে গ্লাস অরিজিনাল মামুন ভাই? অরিজিনাল আছে। ইঞ্জিন গিয়ার বক্স ভালো তো?
ইঞ্জিন গিয়ার খুবই ভালো আছে, এসি পারমেস ভালো আছে।
এটা এসির পারফরমেন্স কেমন থাকবে মামুন ভাই? ভালো আছে না?
জি।
গ্লাস কি কোনোটা চেঞ্জ আছে ভাই?
না, গ্লাস কোনো চেঞ্জ নাই, যা আছে সব অরিজিনাল আছে।
আচ্ছা, এটা কি সিএনজি তো কনভার্সন করা আছে ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। আমরা আজকে এই যে গাড়িগুলো দেখাবো, প্রবক্স থাকবে, প্রিমিও থাকবে, হোন্ডা গ্রেস থাকবে, এক্সিও থাকবে, সাথে থাকেন। আর পেপারস ফুল আপডেট আছে, দুই হাজার সাতের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
সাতের মডেল দশে।
এবং এটা কিন্তু পুশ স্টার্ট, এই যে পুশ অপশনটা দেখিয়ে দিচ্ছি, পুশ আছে এবং এসিটা কিন্তু সফট টাচ এসি। আর প্রাইস একদম ছোট করে বলে দেন মামুন ভাই, ছোট করে বলে দেন।
এটা প্রাইস আছে আপনার বিশ লাখ পঞ্চাশ।
বিশ লক্ষ পঞ্চাশ, দাম নিয়ে কথা বলা যাবে।
জি, দাম নিয়ে কথা বলা যাবে।
ওকে, নেক্সট আমাদের কি থাকছে? Honda Grace.
Honda Grace,
আচ্ছা, এটা মডেলের কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার ষোলোর,
ষোলোর মডেল। আর রেজিস্ট্রেশন ইয়ারটা
রেজিস্ট্রেশন আপনার বাইশে।
বাইশের রেজিস্ট্রেশন। গ্রেস, এবং এটা কিন্তু multi function push control, A C touch, papers complete, A C complete, all update condition আছে। এই গাড়িটা হচ্ছে হাইব্রিড ইঞ্জিন। ব্যাটারি বুস্টার কেমন পাবে মামুন ভাই?
খুবই ভালোভাবে,
চেক করতে পারবে যে কোনো জায়গা থেকে?
জি, যে কোনো জায়গায় চেক করতে পারবে।
ওকে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো তো ভাইয়া?
ইঞ্জিন গিয়ার খুব খুবই ভালো আছে।
গ্লাস কি কোনোটা চেঞ্জ আছে ভাই?
না, গ্লাস কোনো চেঞ্জ নাই, যা আছে সব অরিজিনাল।
এবং পিছনে কিন্তু পিছনে এসির ব্যান আছে এবং অরিজিনাল সিট, কাভারও নাই। কাভারগুলো আপনারা আপনাদের চয়েস মতো লাগিয়ে নিতে পারবেন। অল ফ্রেশ কন্ডিশন একটা হোন্ডা গ্রেস পেয়ে যাচ্ছেন। এটা মডেল এটা বলে দিবেন ভাইয়া।
এটা মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, এটার দাম যাচ্ছি আপনার ষোলো লাখ সতেরো লাখ আশি।
হ্যাঁ, সতেরো আশি, সতেরো লক্ষ আশি।
জি।
তারপর কি থাকছে মামুন ভাই?
এরপর থাকছে আপনার প্রিমিয়াম দুই হাজার দশের,
প্রিমিয়াম মডেলের কত ভাইয়া? দশের মডেল। আর রেজিস্ট্রেশন ইয়ার বারোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন আপনার বারোতে,
এটা কি অকটেন দিবেন ভাইয়া?
এটা অকটেন দিবেন এবং সিএনজি করা আছে।
সিএনজি করা আছে তাই না? এটা push start, push start, push control এবং এসি সফট টাচ।
পঁচিশটার
যারা প্রিমিয়াম চাচ্ছিলেন একটা, তারা এই গাড়িটা দেখতে পারেন। মডেল ইয়ার হচ্ছে দশের মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে বারোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার দশ, দুই হাজার বারো।
সিলভার কালার একটা প্রিমিয়াম দেখাচ্ছিলাম, যেটা সিএনজিতে কনভার্সন করা আছে, তেত্রিশ সিরিয়াল। প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে, টায়ার এবং রিমগুলা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আর এই গাড়ির দাম চিপ প্রাইস হবে ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ এটার দাম পড়বে আপনার বিশ লাখ পঞ্চাশ।
বিশ লক্ষ পঞ্চাশ ওকে, নেক্সট আমরা একটা চমৎকার এক্সিও দেখাবো, যেটা মডেলের হচ্ছে দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ এবং এটা হচ্ছে অকটেন দিবেন, ফুললি অকটেন দিবেন।
জি। পনেরো বিশে অকটেন দিবেন,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, লাইটগুলো ফ্রেশ আছে, পঁয়তাল্লিশ সিরিয়াল, ফুল ফ্রেশ কন্ডিশনে একটা অকটেন ডিভেনের এক্সিও যারা চাচ্ছিলেন এই গাড়িটা ফিজিক্যালি এসে দেখার জন্য অনুরোধ রইল। এবং ইন্টেরিয়র যদি একটু দেখানোর চেষ্টা করি আমরা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কন্ডিশনে পাবেন। যেহেতু অকটেন চালিত গাড়িগুলো একটু ফ্রেশ বেশি থাকে, এটা হয়তো বা আপনাদের জানা আছে। টায়ার রিমগুলো দিচ্ছেন টপ টপ কন্ডিশনে। যারা ফ্রেশ গাড়ি চাচ্ছিলেন এই গাড়িটা দেখবেন। পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, আর প্রাইস থাকবে মাত্র
মাত্র সতেরো আশি আশি।
সতেরো আশি হাজার টাকা, সতেরো লক্ষ আশি হাজার টাকা।
জি।
এবং যারা যেহেতু সামনে শীতকাল আসতেছে, অলমোস্ট অলমোস্ট শীতকাল কোথাও কোথাও এসেও গেছে, যার কারণে ইনকাম করার জন্য যারা গাড়ি খুঁজছিলেন প্রবক্স আমাদের কাছে দুইটা থাকবে আজকে। আমরা এই মুহূর্তে যে প্রবক্স গাড়িটি দেখাচ্ছিলাম এটা মডেল হচ্ছে দুই হাজার তিন এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, পনেরোশো সিসির একটি প্রবক্স, পেপারস কমপ্লিট, সিএনজিতে কনভার্সন করা আছে, অল আপডেট কন্ডিশনে। এই গাড়িটির দামও আমরা আজকে একদম কম দামে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু ইনকাম করবেন এবং যারা ভাড়ায় চালাবেন উবার পাঠাতে দিবেন তাদের জন্য বেস্ট। আমরা আশা করি মামুন ছোট করে বলে দিবেন, একদম ছোট করে বলে দেবেন।
এটা প্রাইস হলো আপনার ছয় লাখ আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি হাজার টাকা।
জি।
টাকা ইনকাম করার মতো আরো দুইটা গাড়ি আমাদের বাকি রয়ে গেছে। এই পাশে এক্স করলা, এই পাশে হচ্ছে আমাদের প্রবক্স বা সাকসিড যেটা বলে থাকে সাকসিড। এক্স করলা আমরা ফার্স্ট টাইমে দেখাচ্ছি। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার পাঁচের,
পাঁচের মডেল। আর রেজিস্ট্রেশনের কত মামুন ভাই?
রেজিস্ট্রেশন দশে,
দশের রেজিস্ট্রেশন। এটা কন্ডিশন কেমন হবে ভাইয়া?
কন্ডিশন খুবই ভালো আছে।
এই যে দেখেন ভিতরটা দেখাই দিই, বেজ ইন্টেরিয়র কিন্তু, বেজ ইন্টেরিয়র, এসি ভালো, ফুল কমপ্লিট পাবেন। সিএনজি করা আছে মামুন ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। সিলভার কালারের একটা এক্স করলা নিয়ে আসছি। এই যে কন্ডিশন, নিউ শেপের এক্স করলা, তাই না ভাইয়া?
জি, নিউ শেপের এক্স করলা।
নিউ শেপের একটা এক্স করলা এবং গ্লাস কিন্তু অরিজিনাল, এতে গ্লাস অরিজিনাল আছে, পেপারসও আপ টু ডেট আছে। প্রাইস কেমন দিবেন মামুন ভাই আজকে?
এটা প্রাইস চাচ্ছি আপনার এগারো লাখ আশি,
এগারো লক্ষ আশি। দাম নিয়ে কথা বলা যাবে, দাম নিয়ে কথা বলা যাবে।
দাম নিয়ে কথা বলা যাবে।
এরপর আমরা দেবো একটা সাকসিড মডেলের কথা মামুন ভাই?
সাকসিড, এটা মডেল দুই হাজার চার,
চারের মডেল। আর রেজিস্ট্রেশনের কথা ভাইয়া?
রেজিস্ট্রেশন হলো আপনার আটে।
আটের রেজিস্ট্রেশন। আর সাকসিডগুলো পনেরোশো সিসি হয় এবং এটা এটাতে এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি তো কনভার্সন করা।
এটা এলপিজি করা আছে।
একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে এই হচ্ছে এলপিজি করা আছে, হ্যাঁ সিলিন্ডার আলহামদুলিল্লাহ ভালো আছে, এলপিজি তো কনভার্সন করা আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, বডিতে কোনো হিটিং ইস্যু মাইন্ড নাই। প্রাইসটা একদম ছোট করে বলে দেন।
এটা প্রাইসটা হইলো গিয়ে আপনার সাত লাখ বিশ।
সাত লক্ষ বিশ।
জি, দাম নিয়ে কথা বলতে পারবেন।
দাম নিয়ে কথা বলতে পারবো মামুন ভাই? বলে থাকি যারা বাসা বাড়ি থেকে অথবা হাউজে রেখে যারা গাড়ি বিক্রি করে তাদের থেকে গাড়ি নিলে আপনারা একটু রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা হয়তো আপনারা যখন কম্পেয়ার করেন তখন বুঝতে পারছেন। তার মানে হচ্ছে আমরা যে গাড়িগুলো দিয়েছি প্রাইস, প্রত্যেকটা গাড়ি দাম নিয়ে কথা বলতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে। ঠিকানাটা কথা বলছিলাম, ভাই ঠিকানাটা বলে দিবে, ভাই বলেন।
এটা ঠিকানাটা হলো আপনার কাকরাইল আশি বাই দুই ভিআইপি রোড, উইলস স্কুলের অপোজিটে।
হ্যাঁ, আইসা ফোন দিলেই তো হবে।
আইসা ফোন দিলেই হবে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে যেখান থেকে আসবেন আসার আগে ফোন দিবেন, আর গাড়িগুলো আছে কিনা সেটাও জানবেন। আর আমার রিকোয়েস্ট থাকবে ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন, প্রত্যেকটা গাড়ি টপ নচ কন্ডিশন আছে। তো যারা আমাদের ভিডিও দেখছেন ভালো লাগলে লাইক শেয়ার দিবেন। বারো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।